আজকে আমি চেষ্টা করব আপনাদের সম্পূর্ণ গাইডলাইন দিতে কিভাবে চাকরির apply করতে পারেন এবং বাংলাদেশ থেকে কিভাবে চাকরির সুযোগ নিয়ে জার্মানিতে আসতে পারেন এবং কি কি কোয়ালিফিকেশন থাকা দরকার এবং আপনারা কি কি কাগজপত্র একত্রিত করবেন আপনার চাকরি পাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমি আপনাদের সবার সাথে শেয়ার করব work permit নিয়ে। সম্পূর্ণ এই ভিডিওটাতে থাকছে একটা গাইডলাইন, যেই গাইডলাইনের মাধ্যমে আপনারা যদি ওই প্রসেস অনুযায়ী আগান, work permit কিভাবে পাবেন এবং কিভাবে আপনারা ওয়ার্ক পারমিটের জন্য apply করতে পারেন, কি কি আপনার কোয়ালিফিকেশন থাকা দরকার, এই ভিডিওটাতে সম্পূর্ণ ডিটেলস আমি উল্লেখ করার চেষ্টা করব এবং আমি সম্পূর্ণ চেষ্টা করব আপনাকে গাইডলাইন দেওয়ার জন্য কিভাবে আপনি চাকরির জন্য জার্মানিতে apply করতে পারেন। তো আজকে ফুল ভিডিওটা দেখবেন, আর ফুল ভিডিওটা দেখলে আশা করছি এই নিয়ে যত কনফিউশন আছে দূর হবে এবং লাস্টে থাকছে কোশ্চেন আনসার, যেটা দিয়ে নর্মাল কোশ্চেন আপনাদের যাবতীয় যেগুলো কোশ্চেন থাকে সেগুলোর অ্যান্সার ভিত্তিকে একদম লাস্টে সেটা থাকছে। আর হলো গিয়ে পুরো মাঝখানে পুরোটুকু ভিডিও থাকছে হলো গিয়ে আপনার ডিটেলস, আপনার কোয়ালিফিকেশন এবং ডিটেলস সবকিছু নিয়ে। যারা আমার পেজটাতে নতুন তারা অবশ্যই আমার পেজটা লাইক এবং ফলো করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনারা কমেন্ট করবেন যাতে আমার আরেকটা নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা জাগে। তো এখন ধাপগুলোর কথা বলতে চাচ্ছি। প্রথমে আপনি আপনার ওই সাইটগুলো পুরোটুকু বাদ, এখন আমি বলে দিচ্ছি যে কোনটা পর কোনটা করবেন। প্রথমে হলো কি আপনি জব অফার খুঁজবেন। আপনি একটা জব অফার পেলেন এবং অফার লেটার পেলেন। অফার ওখানে তো আপনার অ্যাপ্লাইয়ের জন্য বলে দিবে এটার পর এটা, এটার পর এটা করতে হবে। সো সেটা করার পর আপনি একটা জব অফার পেলেন। সো জব অফারটা পাওয়ার পরে আপনার অবশ্যই ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে। জব অফারটা এগেনস্টে ওখানে দেখবেন ওয়েবসাইটে গেলে, আমাদের জার্মান এম্বাসির ওয়েবসাইটে গেলে ওখানে অ্যাপ্লিকেশন করা যায় ভিসার জন্য। সো ওই ভিসা অ্যাপ্লিকেশন করলেন, তারপরে হলো কি আপনার রেসিডেন্ট পারমিটের জন্য apply করতে হবে। আপনি যখন ভিসার জন্য apply করলেন, ভিসা আপনার হলো, তারপরে আসার আগে রেসিডেন্ট পারমিটের জন্য apply করতে হবে। আর হলো কি সবচেয়ে বড় বিষয়, ভ্যালিড জব অফার লাগবে। আমার ধরেন একটা কোম্পানি থেকে জব অফার দিল, সেটার এগেনস্টে হ্যাঁ এত তারিখ থেকে এত তারিখে আমার অফারটা আছে এবং ভ্যালিড ডেটের মধ্যে আপনি অ্যাপ্লিকেশন করতে হবে ভিসা অ্যাপ্লিকেশনটা। তখন আপনি যখন ভিসা অ্যাপ্লিকেশন করবেন, ভিসা পাবেন। তারপরে আপনার জার্মানি যেই শহরে আসবেন সেইখানকার একটা রেসিডেন্ট পারমিটের জন্য apply করতে হবে বা সিটি রেজিস্ট্রেশন জন্য apply করে ফেলতে হবে। সো এই ধাপ পরপর করে করে ফেলতে হবে। আপনি জব অফার পেলেন এবং আপনি apply করলেন, ভিসা পেলেন, তারপরেও আপনার ভিসা অ্যাপ্লিকেশনের সময় কিন্তু একটা অ্যামাউন্ট এখানে আসলে ফিক্স না, আপনি এসে যে এক মাস থাকতে খেতে পারবেন, এটা কিন্তু একটা অ্যাকাউন্ট ডিটেলস আপনাকে ব্যাংক ডিটেলস দিতে হবে। সো ওখানে অ্যাটলিস্ট 800 থেকে 1000 ইউরো, I mean Bangladesh টাকায় 1 থেকে 1.5 লাখ টাকা আপনাকে শো করতে হবে। কারণ হলে কি ব্যাংক ডিটেলস আর একটু বেশি থাকলে আরো ভালো, যে ব্যাংক ডিটেলসটা আপনার শো করতে হবে লাস্টের 6 মাস আপনার কি এরকম টাকা ছিল টিলো, এগুলো নিয়ে একটা ব্যাংক স্টেটমেন্ট। বাংলাদেশে অবশ্যই এটা আপনার খুবই ইজি, আপনার যে ব্যাংকটা রানিং চলছে এবং আপনি যে ব্যাংকে স্যালারি পাচ্ছেন এবং আপনার কাছে আছে টাকা পয়সা, ওই স্যালারি বা ওই ব্যাংকের স্টেটমেন্টটা দিবেন, তাহলে আপনার জন্য আর একটু ইজি হবে যে হ্যাঁ আমার কাছে টাকা পয়সা আছে, ইউরোপে যে আমি যদি স্যালারিও না পাই আমি চলতে পারবো। সো এটা একটা বড় একটা ভূমিকা পালন করে। সো ব্যাংক স্টেটমেন্টটাও একটু খেয়াল করবেন যখন আপনারা জমা দিবেন ভিসা অ্যাপ্লিকেশনের জন্য। মাঝখানে একটু এত কিছু বলছি, এরপরে ধাপ ধাপ বলছি কোনটার পর কোনটা করবেন। তার আগে বলি, এটা হলো গিয়ে আমার নতুন বাসার ভিউ। এই যে ভিউর মাঝখানে একটু ভাব আনার জন্য আমি একটু ম্যাঙ্গো জুসও নিয়ে নিয়েছি। আসলে এত সিরিয়াস কথা, সবসময় সিরিয়াস কথাই বলতে থাকি, তার সাথে আর মাঝখানে আমি চিন্তা করলাম যে একটু গল্পও করি। সো আমি আমার নতুন বাসায় এসেছি এবং একটা সুন্দর ভিউ পেয়েছি ভিডিও করার জন্য। আশা করছি আপনাদের জন্য নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন এরকম ভিডিও বানানোর জন্য। আর আমার জন্য অবশ্যই এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমার পেজটা, ফেসবুক পেজটা, নতুন আরেকটা পেজ করেছি, সেই পেজটাতেও একটু ঘুরে আসবেন এবং আমার অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করবেন, তাহলে আমার আসলে ফিউচারে আরও ভিডিও মেক করার জন্য অনুপ্রেরণা হবে। সো এখানে তো আমি বললাম জব অফার পাবেন, তারপরে আপনি ভিসা অ্যাপ্লিকেশনের জন্য apply করলেন, ওখানে একটু ব্যাংক ডিটেলস দেওয়া লাগলো, কাগজপত্র দিতে হবে এবং আমি ল্যাঙ্গুয়েজের কথা কিন্তু বলে নিয়েছি। ল্যাঙ্গুয়েজে আইএলটিএস এর 6.5 থেকে 8 পর্যন্ত পেলে খুবই ভালো। ল্যাঙ্গুয়েজ প্রুফ সার্টিফিকেট তো অবশ্যই দিতে হবে। আর আপনাদের অন্যান্য যদি ধরেন ভিসার জব অফারে কিন্তু উল্লেখ করা থাকবে, আপনার এই সার্টিফিকেটগুলোও কিন্তু ওদের দিতে হবে। সো ওই জব অফারে যদি দেওয়া থাকে B1 complete থাকতে হবে, সো B1 এর তখন সার্টিফিকেটটা ভিসা অ্যাপ্লিকেশনের সাথেও শো করতে হবে। আর ব্যাংক ডিটেলসের কথা তো আমি বললাম। সো মোটামুটি বলা যায় যে আপনি এরকমভাবে ট্রাই করার পরে আপনি যখন ভিসাটা পেয়ে যাবেন, তারপরে জার্মানিতে বাসা নিতে হবে। বাসা নেওয়ার পরে রেসিডেন্ট পারমিটও নিতে হবে, I mean city registration করতে হবে। এছাড়া আপনার যে জব আছে সেটা কিন্তু সিকিউরড কিনা সেটা আপনি অবশ্যই খেয়াল করবেন। যখন এটার জন্য apply করবেন তখনই বুঝতে পারবেন ওই কোম্পানিটার ডিটেলস আপনি একটু জেনে নেবেন এবং সেই অনুযায়ী আপনি আপনার কাগজপত্র সব কিছু সাবমিট করবেন। এখন গেল মোটামুটি ওভারঅল ধারণা আমি দিলাম যে এইভাবে করার পরে আপনি ইজিলি প্লেনের টিকিট কেটে আপনি জার্মানিতে আসতে পারবেন। কিন্তু এর মাঝখানে আমি একটু বলে নিই সিভির কথা, কিভাবে আপনি জব অফারের জন্য ট্রাই করতে পারেন। আমি প্রথমেই বলেছি সবকিছু মোটামুটি একটা ধারণা দিব আপনাদের। সো প্রথমেই বলি, আপনারা কভার লেটার, এই দেশে কভার লেটার বলেন, তার আগে আপনারা অবশ্যই লিভ এন্ড শাউট ডে, এটারও আমি লিঙ্ক দিয়ে দিব। এই সাইডে যাবেন, দেখবেন বাংলাদেশের সাথে এখানকার সিভির সাথে অনেকটা ডিফারেন্স আছে।
যেমন এখানে হলে গিয়ে প্রথমে আপনার একটা ফুল ছবি দেওয়া লাগে, আপনি আসলে কে সেটা বোঝার জন্য। এটার পরে আপনার হলে গিয়ে একটা কভার লেটার দেওয়া লাগবে, কভার লেটারের পরে আর একটা সিভি দেওয়া লাগবে, সিভিতেও আপনার ছোট একটা ছবি থাকা লাগবে। সো ওভারঅল আপনারা লিভেনশপ ডেওতে গেলে অবশ্যই বুঝতে পারবেন যে কীরকম সিভি থাকে। আর সিভির ভিতর ভাই বোন, চাচা চাচি এগুলোর কথা কোনো কিছু উল্লেখ করা লাগবে না। আপনার বেসিক জিনিসগুলো, আমি এতক্ষণ পড়াশোনা করেছি, আমার হলো গিয়ে পড়াশোনা এই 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 ফ্যাকাল্টিতে এবং আমার জব এক্সপিরিয়েন্স এইগুলো, আমার এক্সট্রা কারিকুলামস এইগুলো উল্লেখ থাকবে। কিন্তু আমাদের বাংলাদেশে কি হয়, আমাদের পার্সোনাল অনেক কিছু দেওয়া থাকে, আমার মামা এতজন, আমার খালা এতজন, আমার খালারা এখানে আছে, আমার মামারা এখানে আছে, জব করছে, এগুলো কিছু জার্মানিতে প্রয়োজন নেই। জার্মানিতে রেফারেন্স আপনার দিতে হবে শুধুমাত্র আপনি যেখানে চাকরি করছেন সেখানকার কারো একজনের হাই কর্মকর্তার রেফারেন্স, এবং তাকে ফোন দিলে যাতে আপনাকে বুঝতে পারে যে হ্যাঁ আপনি ওখানে কাজ করেছেন। সো এইটা যদি আপনার উল্লেখ থাকে তাহলেই এনাফ। সো আপনারা আরেকটু ডিটেলস লেভেনশাফট গেলে আপনারা আরেকটু ডিটেলস জানতে পারবেন কিভাবে সিভিটার আউটলুকটা হয়। অনেকে আমাকে নর্মাল বাংলাদেশের সিভি পাঠিয়ে আমাকে মেইলে বলেন, নর্মাল বলেন, আমাকে পাঠায় এবং বলে যে আপু এই সিভিটা ঠিক আছে কিনা। মোটেও না, আপনার আগে ইউরোপ ক্যাটাগরি সিভিটা কেমন হয়, আপনি যদি সিভি জার্মানি দিয়েও সার্চ দেন অনেকগুলো আসছে। তো বাংলাদেশে যদি এতগুলো সিভি আমার কাছে পাঠানো হয় সেটা কিন্তু আমার কারেকশন করা সম্ভব না। সো আমি এই ভিডিওর মাধ্যমে লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্কের মাধ্যমে একটা সিভি রেডি করে যদি আপনি পাঠান তখন আমি দেখতে দিতে পারি যে হ্যাঁ এই সিভিটা ঠিক আছে কিনা। কিন্তু আপনি বাংলাদেশ ফরম্যাটে পাঠানোর পরে আমি অনেক কিছু বললেও আপনি কিছু বুঝতে পারবেন না। সো অবশ্যই লিভেনশাফট এতে যে সিভিগুলো দেখবেন এবং আপনিকে আমি Stepstone, আরবাইট আগেন্টুয়ার এগুলোর লিঙ্ক দিয়ে দিব, ওখানে যে জব অফারগুলো দেখবেন তাহলে আপনাদের জন্য খুব ইজি হবে আসা। আজকের ভিডিওটা আর না বড় করি, মোটামুটি আমি সবকিছুই মোটামুটি ধারণা দিয়ে ফেলেছি। নর্মাল কমন কোশ্চেনগুলো এখন লাস্টে বলে আমার ভিডিওটা শেষ করে ফেলবো। কমন কোশ্চেন, আপু আমার 8-10 বছরের এক্সপিরিয়েন্স আছে, আমি কি আসতে পারবো? আমার বাংলাদেশের এক্সপিরিয়েন্স আছে অ্যাকাউন্ট সেকশনে 8 থেকে 10 বছর। অবশ্যই পারবেন, কিন্তু আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ জানতে হবে। জার্মান ল্যাঙ্গুয়েজ ছাড়া অ্যাকাউন্টসের জব এখানে করা পসিবল না। শুধুমাত্র মাল্টি ন্যাশনাল কোম্পানি 4-5টা আছে, যদি আপনি খুঁজে বের করতে পারেন তাহলে সম্ভব, না হলে সম্ভব না। আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ লাগবে শুধুমাত্র ইঞ্জিনিয়ার এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার বাদে সবার। সো সেকেন্ড কোশ্চেন, আপু আমি জার্মান জানি না, আমার আইএলটিএস স্কোর আছে। আপনি যদি ইঞ্জিনিয়ার সেক্টর যদি না হন তাহলে আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ জানতে হবে চাকরি পাওয়ার জন্য। আপনি বাংলাদেশ থেকে চাকরির জন্য আসতে চাচ্ছেন, চাকরির জন্য আসতে চাচ্ছেন কোন দেশে? জার্মানে আসতে চাচ্ছেন। জার্মানের মানুষরা কি ভাষায় কথা বলে? জার্মান ভাষা। সো জার্মান ভাষা জানতেই হবে, এটার কোনো অপশন নেই। সো থার্ড কোশ্চেন আসে, আপু আমার কোন সাইট দিয়ে জব খুঁজতে পারি? Stepstone ফার্স্ট, দেন হলে আরবাইট আগেন্টুয়ার আছে, ইনডিড আছে। সো আমি এই তিনটা নাম বলে দিলাম। আর এছাড়াও ফেডারেল ফাউন্ডেশন সামথিং একটা জায়গা নাম আছে, ওটা আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখবেন। ওখানেও জবের বিভিন্ন কিছু আছে, ওখান থেকেও আপনারা জব অফার পেতে পারেন। এরপরে আসে আর কি কোশ্চেন থাকে, আপনাদের সাথে গল্প বলতে বলতে আসলে ভুলে গিয়েছি, একটু এর আগের বার লিখে রেখেছিলাম, এবার আমি লিখে রাখিনি। আর কোশ্চেন আসে হলো গিয়ে আইএলটিএস এর স্কোর কত পেতে হয়? আইএলটিএস এর স্কোর 6.5 থেকে 8 পর্যন্ত পেলে ভালো। আর আপনার তো অবশ্যই ইন্টারভিউ হবে, তো ইন্টারভিউতে যাতে কমিউনিকেশনটা খুব ফ্লুয়েন্টলি হয় এবং আপনার স্পিকিং টেস্ট, ধরেন আপনি জার্মানে যদি ইন্টারভিউ ফেস করতে পারেন, যদি জার্মানে ভালো থাকে, বা ইংলিশে ফেস করতে চাইলে ইংলিশে কমিউনিকেশন যেন ভালো থাকে। আসলে আইএলটিএস বলেন, জার্মান বলেন, সব কিছু আপনার সার্টিফিকেটগুলো জমা দেওয়ার থেকে আপনি যদি কথা বলতে পারেন, কমিউনিকেশন করতে পারেন ওদের সাথে, তাহলে কিন্তু এনাফ, সব থেকে বড় বিষয়। কারণ চাকরিতে আসলে একেবারে ভিতরগত সত্যি কথা বলতে গেলে চাকরিতে আসলে আপনি কাজ ঠিক মতো করতে পারছেন কিনা, ওদের সাথে ওদের কথাগুলো বুঝতে পারছেন কিনা, কমিউনিকেশন করতে পারছেন কিনা, এইটা মেন। কিন্তু সার্টিফিকেট হলে কি ফর্মালিটিস, আপনি যত সার্টিফিকেট থাকবে আপনার সিভিটা তত উপরে থাকবে এবং যাদের সার্টিফিকেট কম থাকবে তাদের সিভিগুলো নিচে থাকবে। সো প্রথমে প্রায়োরিটিগুলোই কিন্তু ফার্স্টে পাবে, তারাই কিন্তু চাকরি পাবে। তো আজকে এই পর্যন্তই থাকছে, ভালো থাকবেন, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। সবকিছুই বলার চেষ্টা করেছি, তারপরে যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটি কেমন লেগেছে সেটাও আমার কমেন্ট বক্সে জানাবেন। যে আপু ভাইয়েরা আমার ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একটা কমেন্ট আমার জন্য অনেক বড় বিষয় যে হ্যাঁ, আমি কারোকে সাহায্য করতে পারছি, কারোর সাথে আমার কমিউনিকেশন হচ্ছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।